সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, স্নান টান করে আমি রান্নার রুমে চলে এসেছি আর জলখাবারের তাড়াহুড়া করছি। তো সবাইকে দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর পূজা হয়েছে। আজকে রাত্রেবেলায় আমি ভিডিওটা এডিট করছি। আমার তো অনেক সময় ছিল নাই, মোবাইলটা একটু প্রবলেমে ছিল, দোকানে ছিল। তো আজকে জন্মাষ্টমীর পূজা, তো সকলকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর আজকে হচ্ছে মনসা পূজার বার, আর জন্ম আমিও অষ্টমী মানে করে আছি আর কি। আর এদিকে আছে কালকে মনসা পূজার মনসা পূজা, কালকে উপাস। আমাদের বাড়িতে মনসা পূজা হয় আমার পর করে, তো সবাইকে বলছি আমাদের বাড়ি আসবে। আর আমি যতটুকু পারবো ততটুকু ভিডিওতে মানে দিব। আর এরকম আমার লং ভিডিও করা হচ্ছে না ব্লগগুলো, কারণ মোবাইলটা ছিল না। আর আমি অনেক মানে কাপড় কাচাকাচি করলাম, তো আমাদের ঘরের পূজা, সেই জন্যে জানোই আমাদের মনসা পূজা যে যাদের ঘরে হয় তারাই বুঝে যে ধোয়া মোছা সব কিছুই কেমন হয় না হয়। তো এইখানে দেখো চা নাস্তা খাই, জল খাবারটা খাই সবাই, মানে সবাই বলছি, এইখানে আমি বাসনগুলো ধুচ্ছি। আর অনেক রোদ জানো তো, আমাদের কলের মানে তিন দিন ধরে জল বন্ধ ছিল, তো জলটা বন্ধ ছিল, তো সেই জন্যেই আমি কুয়াতেই বাসনগুলো ধুচ্ছি। এরকমই যখন কলে জল বন্ধ থাকে তখন আমি কুয়াতে বাসনগুলো ধুতে চলে আসি। আর এটা অনেক দিনের ভিডিও, তোমরা দেখবে, তো রবিবারের ভিডিও, সানডের দিনের ভিডিও ছিল। দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, আর উপরে একটা কাক আছে, সেইটাই দেখছিলাম, তাকাইছিলাম। আর দেখো উড়ে চলে যাবে। আর ভিডিওটা দেখবে অবশ্যই ভালো লাগবে। বেশি মানে বেশি বড় ভিডিও না, অনেক দিনের ভিডিও ছিল। তো আমি ভাবলাম এখন অষ্টমী ছাড়বে আর কি, তো ভাবলাম যে ভিডিওটা একটু এডিট করি। আর এরকম ভিডিও তো দেওয়াই হচ্ছে না, তো কালকে আমি পূজার ভিডিও দিব অবশ্যই, যতটুকু পারবো। একা হাতে সব কিছু করছি তো সেই জন্যেই প্রবলেম হচ্ছে দিতে ভিডিও। তো এখানে দেখো আমি রান্না করছি, রান্নাটা হয়ে গেলে সবাইকে খাবার দিব। অনেক দিনের ভিডিও এটা এডিট করতে আমি মানে মোবাইলটা ছিল না সেই জন্যেই, আর এরকম ভিডিও করা হয় নাই। তো কালকে আমি পূজা হবে সেই জন্যে দিব। তো একটা কথা আমি বারবার বলছি, তোমরা ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর কাজে কাদের কাদের বাড়িতে মনসা পূজা হয়, তো বাই, টাটা, অবশ্যই বলবে।